শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী। সেই সঙ্গে উত্তরবঙ্গের আরও চারজন শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন। তারা হলেন শিলিগুড়ি নেতাজি গার্লস হাই স্কুলের শিক্ষিকা নবনীতা গুপ্ত, বীরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক Joybrata Bhattacharya, Dinhata Gopalnagar M S S high স্কুলের সহকারী শিক্ষক জাকির হোসেন ও নাগরাকাটার ঘাসমানি স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভজিৎ দত্ত। জানা গিয়েছে, সাহুডাঙ্গি হাট পি কে রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরীর বাড়ি মুর্শিদাবাদ জেলায়। তিনি বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে স্নাতক করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পাশ করেন। উনিশশো নিরানব্বই সালে এসএসসি পাশ করে সাহুডাঙ্গিহাট পি কে রায় স্কুলে জীবন বিজ্ঞানের সহ শিক্ষক হিসেবে যোগদান। এরপর উত্তরবঙ্গকে ভালোবেসে তিনি এখানেই থেকে যান। দু হাজার উনিশ সালে তিনি সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুলেই প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। তারপর থেকেই বিদ্যালয়ের উন্নতির জন্য নিরলস প্রচেষ্টায় তার সহকর্মী, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যে তাকে জনপ্রিয় করে তুলেছে। চলতি দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক শিক্ষারত্ন পুরস্কার প্রাপক হিসেবে তিনি মনোনীত হয়েছেন। আগামী পাঁচই সেপ্টেম্বর কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী তাকে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত করবেন বলে ঠিক হয়েছে। শিক্ষক প্রদীপ চৌধুরীর বর্তমান বয়স তেপ্পান্ন বছর। তার শিক্ষকতা জীবনে শিক্ষক হিসেবে প্রভূত অবদান ও প্রধান শিক্ষক হিসেবে স্কুল এবং স্থানীয় শিক্ষার উন্নতির জন্য নিরলস প্রচেষ্টার স্বীকৃতি স্বরূপ তিনি এই পুরস্কার পেতে চলেছেন। তিনি বলেন, আমার এই পুরস্কার প্রাপ্তি শুধুই আমার একার নয়, আমার পরিবার, বিদ্যালয়ের সকল সহ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মিলিত প্রয়াসে আজকের এই স্বীকৃতি। আমি তাদের সকলকেই এই পুরস্কার উৎসর্গ করতে চাই।
পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তর, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দু হাজার চব্বিশে শিক্ষা দপ্তর পুরস্কারের জন্য আমাকে মনোনীত করেছেন। আর ওরা মেল মারফত আমাকে জানিয়েছেন আগামী চার তারিখ আমাকে কলকাতায় বিশ্ব বাংলা মেলা মঞ্চে করেছেন। পাঁচ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে হাতে শিক্ষারত্ন পুরস্কার দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। সেটা মেল মারফত আমাকে জানিয়েছে।
জানানোর পরে জানার পর থেকে
স্বাভাবিক, জানার পর থেকে আমি সাহুডাঙ্গি অঞ্চলের একজন শিক্ষক তথা এই অঞ্চলের প্রধান শিক্ষক হিসাবে সত্যি খুব গর্বিত এবং খুব আনন্দিত। সবচেয়ে বেশি আনন্দিত আমি এই জায়গায় যে আমাদের এই জলপাইগুড়ি শহরের ঠিক পার্শ্ববর্তী একদম প্রান্তিক একটা জায়গার একটা জেলা, একটা স্কুল, সেই বিদ্যালয়ে প্রায় চব্বিশশো ছাত্রছাত্রী এখন পড়াশোনা করে এবং প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রী আমার হাত দিয়ে বেরিয়েছে। এরা সবাই আমাকে কালকে অনেক ফোন করেছে, সারাদিন ধরে বিভিন্ন শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এবং তাদের এই শুভেচ্ছায়, তাদের এই ফোনে সত্যি আমি খুব আবেগপ্লুত এবং খুব আনন্দিত।
কবে এই সাহুডাঙ্গি
আমি উনিশশো নিরানব্বই সালে প্রথম এসএসসি পরীক্ষা দিয়ে, আমার বাড়ি মুর্শিদাবাদে, সেখান থেকে প্রথম এসএসসি পরীক্ষা দিয়ে সাহুডাঙ্গি বিদ্যালয়ে আমি জয়েন করি। তারপরে উত্তরবঙ্গ মানুষজন, উত্তরবঙ্গের প্রকৃতি আমাকে এমনভাবে বেঁধে রেখেছে যে আমি আর উত্তরবঙ্গ থেকে বেরোতে পারিনি। এবং সত্যি মনপ্রাণে আমি এই উত্তরবঙ্গটাকে ভালোবেসে ফেলেছি এবং এই সাহুডাঙ্গি অঞ্চল তথা এই বিদ্যালয়টাকেও এমন ভালোবেসে ফেলেছি যে উনিশশো দু হাজার উনিশ সালে যখন আমি প্রধান শিক্ষক হিসাবে আবার চাকরি পাই, তখন এই অঞ্চলের মানুষজন এবং আমার সহকর্মীরা আমাকে বলেছিল যে স্যার আপনি এখানেই থেকে যান, এবং আমিও খুব আনন্দ সহকারে এই বিদ্যালয়ে আবার প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। তারপরে সকলের প্রচেষ্টায়, সবার চেষ্টায় বিদ্যালয়কে একটা মোটামুটি জায়গায় আমরা নিয়ে যেতে পেরেছি। তবে কাজ এখন অনেক বাকি, আরো সামনে যেতে হবে। আমার চাকরি জীবন এখনো ছ বছর আছে। চেষ্টা করব যে এই পুরস্কারের বা এই স্বীকৃতির মর্যাদা রাখার, যাতে আমরা এই বিদ্যালয়কে অন্তত জেলার প্রথম সারির একটা বিদ্যালয় আমরা নিয়ে যেতে পারি।
খুব খুশি লাগছে আমাদের স্কুল থেকে আমাদের স্যার এটা পাচ্ছে। এটা আমাদের খুব এটা আমাদের, আমরা এটা ভাবতে পারিনি স্যার এটা পাবে, আমরা খুব খুশি। হ্যাঁ, খুব গর্বিত মনে হচ্ছে আমাদের সকল স্টুডেন্টদের। স্যার স্যার আমাদের খুব ভালো পড়ায়, স্যারের ক্লাস করতেও খুব মজা লাগে, স্যারের সাথে আমাদের বন্ধুর মতন সম্পর্ক সম্পর্ক সবার।
আমরা খুবই গর্বিত। আমাদের মনে হচ্ছে স্যারের এই সাফল্যে আমরাও ভাগিদার, এই কৃতিত্ব আমাদের সবার। স্যারও সেটা সবসময় আমাদের বলেন যে এই কৃতিত্ব শুধু আমার একার না, সবার। তো আমরা খুব গর্বিত, খুব খুশি। আমরা চাই স্যার আরও তার কর্মোদ্যমে এগিয়ে যাক, আরও স্কুলের উন্নতি করুক। আমরা সবসময় পাশে আছি স্যারের। আর আমাদের তো সেটাই একটা সুবিধা, স্যার আমাদের অনেক দিনের সহকর্মী, আমাদের সাথে একটা বলতে গেলে একটা পারিবারিক বন্ধন। স্যারের সবসময় আমরা পাশে থাকি, আগামীতেও পাশে থাকবো। স্যার আমাদের খুব আপন, অনেক দিনের সহকর্মী, এটা আমাদের এক প্রকার একটা সুবিধাই আর কি।